কোরআন হাদিসে কোথাও নাই। পুরুষের জন্য এই নিয়ম, নারীর জন্য এই নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ফাঁকা হয়ে সাজদা করতেন। এবার আরও দেখেন সহিহ মুসলিম হাদিস নম্বর 1135, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল ইদা সাজাদা, যখন তিনি সাজদা করতেন, লাউ শাআত বাহামাতুন আন তামুররা বাইনা ইয়াদাইহি লামাররাত, সেজদা করার সময় যদি কোনো চতুষ্পদ জন্তুর বাচ্চা, চতুষ্পদ জন্তু কি ছাগলের বাচ্চা, যদি কোনো ছাগলের বাচ্চা ইচ্ছা করত নবীর বুকের নিচ দিয়ে পেটের নিচ দিয়ে এ মাথা থেকে ও মাথা বের হয়ে চলে যাবে, যেতে পারত। তাহলে আমাদের নবী সেজদা দেওয়ার সময় বুক, পেট হাঁটুর সাথে উরুর সাথে মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন? কথা বলেন, মিলায় রাখতেন না ফাঁকা রাখতেন? যদি মিলায়া রাখতেন তাহলে কি একটা ছাগলের বাচ্চা দেওয়া সম্ভব? এ বর্ণনা কেউ করেছেন? নবীর আপন স্ত্রী মাইমুনা, তিনি বলছেন। তো যদি এটা পুরুষের জন্য হইতো তাহলে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, শোনো, শোনো, আমি আমার স্বামী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি যখন সেজদা করতেন তখন দুই তার পেটের নিচ দিয়ে বুকের নিচ দিয়ে এত ফাঁকা রাখতেন, ওখানে দিয়ে একটা ছাগলের বাচ্চা যাইতো। তবে এই ফাঁকার বিধানটা পুরুষের জন্য, নারীর জন্য না, এরকম বলেন নাই। তাহলে বোঝা যায় যে বুকের নিচে ফাঁকা থাকবে, পেটের নিচে ফাঁকা থাকবে, বুকটা আলাদা থাকবে, নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান, কোনো ভিন্নতা নাই। এরপর আরও যান, সুনান আবু দাউদ হাদিস নম্বর 892, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইয়াদাইনি তাসজুদান কামা তাসজুদুল ওয়াজহু, শুনে রাখো, তোমাদের চেহারা যেভাবে আল্লাহকে সাজদা করে, তোমাদের দুই হাত আল্লাহকে ওইভাবে সাজদা করে। তারপরে তিনি বলছেন, শোনো, ফাইজা ওয়াদা আহাদুকুম ওয়াজহাহু, তোমরা যখন তোমাদের চেহারা জমিনে রাখো তখন ফালিয়াদা ইয়াদাইহি, তোমাদের দুই হাতটাও জমিনে রাখবা। আর ওয়াইজা রফা ফালিয়ারফাহুমা, যখন তোমরা আবার দুই হাত উঠিয়ে দেবা তখন দুই হাতটাকে ফাঁক করে রাখবা। স্পষ্ট হাদিস। আরও দেখেন, সাজদায় দুই হাত কোনো পর্যন্ত বিছিয়ে দেওয়া যাবে না, যেটা আমরা অনেকে ভুল করি, মা বোনরা কমন ভুল করে, এটা একেবারে কোনো পর্যন্ত পুরা জমিনে বিছায় দেন, এটা ভুল। কতটুকু? এই যে আমাদের হাতের কবজির এই অংশটা জমিনে মিলবে, এই কোনোটা কখনো জমিনে মিলবে না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 390, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ই'দিলু ফিস সুজুদ, তোমরা সেজদায় গিয়ে শান্ত শিষ্ট হও। ওয়ালা ইয়াবসুত আহাদুকুম যিরাআইহি ইনবিসাতাল কালব, কুকুর যেভাবে দুই হাত বিছিয়ে দেয় তোমরা সেজদায় গিয়ে ওইভাবে বিছিয়ে দিও না। কুকুরের বসা দেখবেন সামনের দুই হাত একদম পুরো বিছাইয়া দেয়, একেবারে কোনো পর্যন্ত বিছাইয়া দেয়। এভাবে বসতে সেজদা দিতে আমাদের নবী নিষেধ করেছেন। তাহলে যখন আমরা দুই হাত রাখবো কতটুকু, কনু পর্যন্ত না কবজি পর্যন্ত? কবজি পর্যন্ত। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান। তারপরে সাজদার সময় সাজদাতে পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী রাখার চেষ্টা করা, এটাও আমরা অনেকে জানি না। যখন আপনি সাজদা করবেন আপনার পায়ের আঙ্গুলটা জমিনের সাথে মিলায় রাখবেন, কিন্তু পায়ের আঙ্গুলটা যথাসম্ভব কেবলার দিকে ফিট করে রাখতে হবে। দেখেন এই বিষয়ে হাদিস বর্ণিত রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার সাহাবী আবু হুমায়দ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি সাজদা দিতেন, ফাইদা সাজাদা, তিনি সাজদা দিতেন, ওয়াদা ইয়াদাইহি গায়রা মুফতারিশিন, দুই হাত তিনি বিছিয়ে রাখতেন না, ওয়ালা কবিদিহিমা, এবং হাত তিনি গুটিয়েও রাখতেন না, যেমন এমন করে রাখা, এমন রাখতেন না, এমন এমন বিছিয়ে দিতেন না, স্বাভাবিক রাখতেন। তারপরে তিনি বলছেন ওয়াস্তাকবালা বি আতরাফি আসাবি'i রিজলাইহিল কিবলা, আমি দেখেছি আমার নবী যখন সেজদা দিতেন তার পায়ের আঙ্গুলগুলো কেবলার দিকে রাখার চেষ্টা করতেন। খাড়া করে রাখলেন, একটু বাঁকা করে রাখবেন কেবলার দিকে, কারণ আপনার আঙ্গুলটাও কেবলাকে সেজদা দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, এরপরে আরেকটা ভুল আমরা করি, যখন সেজদায় যাই তখন দুই পা ফাঁকা করে রাখি, এটা একটা ভুল। নিয়ম হচ্ছে দুই পায়ের গোড়ালি মিলিয়ে দেওয়া। দেখেন হাদিস ইবনে মাজায় 654 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা মাই আলা ফিরাশি, আমার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি দুইজনে একই বিছানায় শোয়া ছিলাম। মাঝ রাতে আমার ঘুম ভেঙে গেছে, বাতি নিবানো জ্বালানো হয়নি, অন্ধকার। আমি নবীকে খুঁজছিলাম, কোথায় গেল, আমার পাশেই তো ঘুমানো, খুঁজছিলাম। যখন আমি তাকে খুঁজলাম, ফাওয়াজাত্তুহু, আমি তাকে পেলাম সাজিদান, সেজদারত অবস্থায়। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা ছিলেন ঘুমন্ত, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাহাজ্জুদের মধ্যে লিপ্ত। যখন আমি তাকে পেলাম তখন আমি তাকে দেখলাম তিনি যখন সেজদা দিচ্ছেন কিভাবে, রসান আকিবাইহি মুস্তাকবিলাল কিবলা, তিনি যখন সেজদা দিচ্ছেন তখন তার আঙ্গুলগুলো জমিনের সাথে মিলানো এবং দুই গোড়ালি একসাথে জমাট বাঁধা, ফাঁকা ছিল না। তাহলে আমরা যখন পা দুইটা রাখবো কিভাবে, ফাঁকা থাকবে না গোড়ালি মিলানো থাকবে? মিলানো। এটা স্পষ্ট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজদা দেওয়ার পদ্ধতি। প্রিয় ভাইরা, এই যে সাজদার যে সকল পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতি নারীর জন্য যেই বিধান, পুরুষের জন্য এই বিধান, যে যে তরিকার মুসলমান হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই।